আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ডেলি থেকে খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল একটু বড় করে দেখে, এটা হচ্ছে আলিয়া ডিজাইনের টপস, ঠিক আছে? আলিয়া স্টাইলের টপস, এটা হচ্ছে লং টপস, একদম এসি সিল্কের মধ্যে আছে।
এসি সিল্ক,
প্রিন্টটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
একদম নতুন।
আর হাতাটা হবে এখানে র্যাফেল করা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, বডি এমব্রয়ডারি কাজ হবে। আর লম্বাটা হবে 46 মতো। এটার দাম কত পড়ছে?
এটা 1150,
বডি সাইজ 34 থেকে নিয়ে একদম 46।
1150। বডি সাইজ 34 থেকে নিয়ে 46। কালার দেখাবো, এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার হবে। দেন এটা একটা কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150,
এটা কিন্তু আলিয়া স্টাইলের টপ, ঠিক আছে? আলিয়া স্টাইলে বডিতে কাজ থাকবে। এটা একটা আছে গোল্ডেন কালার, কাপড়টা হবে এসি সিল্কের, দামটা পড়বে হচ্ছে
AC silk.
1150,
1150। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এটা সুরমা কালার, দামটা কি 1150।
1150,
আরেকটা আছে এই কালারটা, এটাও একই প্রাইস, অনলি 1150 টাকা।
50,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা কালার, দেখুন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 1150। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটাও এসি সিল্কের মধ্যে, বাট ডিজাইনটা চেঞ্জ। বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা হাইনেকের মধ্যে। এটার প্রাইস কত?
950,
950। কালার দেখাচ্ছি এটা, এটা একটা কালার হবে সেম 950। আরেকটা কালার রয়েছে এটা, এটা একই দাম
950।
950। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, এটার প্রাইস একই থাকবে মাত্র 950 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে 3/80 লেভেল 3 ইস্টার্ন চারতলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।